আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে আবেদন করার জন্য, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি এবং আকিজ গ্রুপ থেকে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা মূলত চারটি পদে লোক নেবেন এবং এখানে কিন্তু তারা মূলত হিসাবরক্ষক কর্মকর্তা, উৎপাদন কর্মকর্তা, স্টোর অফিসার, সহকারী স্টোর অফিসার, এই চারটি পদে কিন্তু তারা মূলত লোক নেবেন। প্রথম যে পদটি হলো হিসাবরক্ষক কর্মকর্তা ফ্যাক্টরি। এখানে আবেদন করার জন্য আপনার কিন্তু হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ থাকতে হবে। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছর কিন্তু হিসাব হিসাব রক্ষক হিসাবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন এখানে তারা নির্ধারণ করেছে বিশ হাজার টাকা। উৎপাদন কর্মকর্তা বা ফ্যাক্টরি যে কোনো বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে। আপনাকে কিন্তু শ্রমিক পরিচালনায় কিন্তু আপনাকে অভিজ্ঞ থাকতে হবে, যেহেতু আপনি উৎপাদন কর্মকর্তা হিসাবে কাজ করবেন। এখানে আপনার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা। তৃতীয় পদ হলো স্টোর অফিসার ফ্যাক্টরি। বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ হতে হবে। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় কিন্তু আপনাকে পারদর্শী হতে হবে। মাসিক বেতন এখানে তারা নির্ধারণ করেছে আঠারো হাজার টাকা এবং ট্রেনিং পিরিয়ডের সময় আপনার ট্রেনিং পিরিয়ড আপনার বেতন হবে বিশ হাজার টাকা নির্ধারণ করা হবে। সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি চতুর্থ পদ, এখানে আপনারা যারা বাণিজ্যিক বিভাগ থেকে অনার্স করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় আপনাকে পারদর্শী হতে হবে। মাসিক বেতন এখানে তারা আপনার ট্রেনিং পিরিয়ডের সময় নির্ধারণ করেছে পনেরো হাজার টাকা এবং ট্রেনিং পিরিয়ড শেষে আপনাদের বেতন নির্ধারণ করা হবে সতেরো হাজার টাকা। অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এখানে রয়েছে তা হলো প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও চিকিৎসা সেবা। তার পাশাপাশিও কিন্তু এরা কিন্তু আরও অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। যেহেতু আকিজ গ্রুপ আসলে one of the most leading company বাংলাদেশের একটি। আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদের কর্মস্থান হতে হতে পারে এবং নিয়োগ পরীক্ষার জন্য আপনাকে কিন্তু প্রথমে আপনাদেরকে কিন্তু একটি রিটেন পরীক্ষা হবে ছোট করে এবং রিটেন পরীক্ষার সময় এবং স্থান সমস্ত কিছু আপনাদেরকে এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে মোবাইলে জানিয়ে দেওয়া হবে।
এবং আপনারা যারা বর্তমানে অধ্যয়নরত অবস্থায় আছেন বা একেবারে শেষের দিকে আপনাদের সাবজেক্ট অথবা এখন কিছুদিন পরেই আপনি হয়তোবা সার্টিফিকেট বের হবে এরকম অবস্থায় যারা আছেন তারা এখানে আবেদন করার তাদের কিন্তু প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীরা কিন্তু সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে এবং আপনারা আবেদন করার জন্য Akijbd dot com dot career এই এখানে চলে আসবেন। এখানে চলে আসলেই কিন্তু আপনি এখানে এখানের মাধ্যমে ডিরেক্ট আপনি আবেদন করতে পারবেন। তবে এখন পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তির জব পোর্টালগুলো কিন্তু তারা এখানে ওপেন করেনি। হোপফুলি দুই একদিনের ভিতরে কিন্তু তারা এখানে ওপেন করবে। তারপর আপনি ওখান থেকে direct Akijbd dot com dot career এখানে যাবেন, গিয়ে কিন্তু ডিরেক্ট আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।